আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আজ আমি আপনাদেরকে সঠিকভাবে দুই রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় তা আপনাদেরকে জানাবো। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নামাজের ওয়াক্ত হলে ভালোভাবে অজু করে জায়নামাজের উপরে দাঁড়িয়ে যাবেন। তারপরে যে নামাজটি আপনি পড়তে চান সেই নামাজের নিয়ত করবেন। মনে করুন আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তাহলে এইভাবে নিয়ত করবেন। আমি কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহর ওয়াস্তে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করিলাম। তারপরে হাত দুটি কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবার বলে তরিমা বাঁধবেন। মনে রাখবেন, হাত তোলার সময় হাতের তালু এবং আঙ্গুলগুলি কেবলামুখী হয়ে থাকে। আল্লাহু আকবার বলে তরিমা বান্ধিবেন। বান্দার পরে আপনাকে দোয়া সানা পড়তে হবে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তারপরে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে তারপরে surha ফাতিহা পাঠ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তারপরে যে কোনো একটা surha পড়বেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য surha কাফরুনটা পাঠ করে শোনাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
যখন আপনার সূরা ফাতেহা অন্য একটি সূরা পাঠ করা শেষ হয়ে যাবে, তখন আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে আপনি রুকুর তসবিহ পাঠ করবেন। রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন। তারপর আপনি সামি আল্লাহ হুলিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনি রাব্বানা ও লাকাল হামদ এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহু আকবার বলতে বলতে আপনি সেজদায় যাবেন। সেজদা যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক ও তারপরে কপাল রাখতে হবে। সেজদার সময় পায়ের আঙ্গুলগুলি কাবার মুখী করে রাখতে হবে। তারপরে সেজদার তসবিহ পাঠ করবেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। তারপর পুনরায় আল্লাহু আকবার বলে উঠে বসবেন। আল্লাহুমা মাগফিরলি ওয়া রহামনি পড়িবেন। আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদার তসবিহ পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন। তারপর তসবিহ পাঠ করার পরে পুনরায় আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এই হয়ে গেল আপনার এক রাকাত নামাজ। এইভাবে দ্বিতীয় রাকাত আপনি আদায় করবেন। তবে মনে রাখবেন, দ্বিতীয় রাকাতে দোয়া সানা পড়তে হবে না। শুধু বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করে অন্য একটি সূরা মিলিয়ে রুকু সেজদা আদায় করবেন। যখন আপনি রুকুর সেজদা করে বসে যাবেন, তখন আপনাকে তাশাহুদ পাঠ করতে হবে। তাশাহুদ হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মনে রাখবেন, আত্তাহিয়াতুর শেষের দিকে কলিমা শাহাদাত পড়ার সময় শাহাদাত আঙুলটি একবার উপর দিকে উঠিয়ে পুনরায় নামিয়ে দিতে হবে। যখন আপনি কলেমা শাহাদাতের আশহাদু আল্লাহ ইলাহা এর কাছে পৌঁছবে তখন আঙুলটা উঠাবেন, আর যখন ইল্লাল্লাহু পড়া হয়ে যাবে তখন আঙুলটা নামিয়ে দিতে হবে। আত্তাহিয়াতুর পরে একবার দুরুদ শরীফ পড়তে হবে। দরুদ শরীফ হচ্ছে,
بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দুরুদ শরীফের পরে এবার আপনাকে দোয়া মাসুরা পাঠ করতে হবে। দোয়া মাসুরা হচ্ছে,
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
যখন আপনার আত্তাহিয়াতু দুরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়া শেষ হয়ে যাবে তখন আপনি দুই দিকে সালাম ফিরাবে। প্রথমে ডান দিকে মুখ ফিরিয়ে ডান কাঁধের দিকে নজর রেখে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর মনে মনে নিয়ত করতে হবে আমি ডান দিকে ফেরেশতাদেরকে মুসল্লিদেরকে সালাম দিচ্ছি। তারপর বাম দিকে মুখ ফিরিয়ে বাম কাঁধের দিকে নজর রেখে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর মনে মনে নিয়ত করতে হবে আমি বাম দিকের ফেরেশতাদেরকে এবং মুসল্লিদেরকে সালাম দিচ্ছি।